বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অমর হতে চান। যে কোনো মহৎ উচ্চাকাঙ্ক্ষী মানুষের জন্য অমর হওয়ার আকাঙ্ক্ষা অত্যন্ত স্বাভাবিক। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন দু হাজার ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন, তখনই তিনি জানতেন যে তার যে জন্মভূমি বাংলাদেশ, সেখানে কোটি কোটি মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে পরিচিত হয়ে উঠতে হলে, হাসিনা খালেদা হয়ে উঠতে হলে তার জন্য প্রয়োজন হবে দেশের রাষ্ট্র ক্ষমতা গ্রহণ, রাজনৈতিক ময়দানে তার পদার্পণ। এবং সে কারণেই তিনি কিন্তু নোবেল পাওয়ার পাঁচ মাস পরেই এসেছিলেন রাজনৈতিক দল গঠন করে হাসিনা খালেদা হয়ে উঠতে। কিন্তু সে সময় তার পক্ষে তা হয়ে ওঠা সম্ভব হয়নি। অপেক্ষা করতে হয়েছে সতেরো আঠারো বছর এবং চুরাশি বছর বয়সে এসে তিনি প্যারিসের হাসপাতাল থেকে উড়ে এসে যেদিন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করলেন, প্রধান উপদেষ্টা হিসেবে সরকার প্রধান হয়ে উঠলেন, সেই আটই আগস্টকে তিনি এখন নতুন বাংলাদেশ দিবস হিসেবে ঘোষণা করতে যাচ্ছেন। আমার দাবি, আমার মনে হয় সময়ের দাবি, শুধু নতুন বাংলাদেশ দিবস হিসেবে একে ঘোষণা করেই কি ডক্টর মোহাম্মদ ইউনূসকে অমর করা যাবে? নিশ্চয়ই এর মাধ্যমে তিনি ইতিহাসের পাতায় ঢুকে যাচ্ছেন, তিনি ইতিহাসের এমন এক ব্যক্তিতে পরিণত হচ্ছেন যিনি তার ভাষায় নতুন করে বাংলাদেশকে স্বাধীন করেছেন, স্বাধীন বাংলাদেশ টু পয়েন্ট জিরো প্রবর্তন করেছেন এবং এই স্বাধীনতার মহানায়ককেই নিশ্চয়ই কেন্দ্রে রেখে সকল পাঠ্যপুস্তক সহ বাংলাদেশের আগামীর ইতিহাস রচিত হবে, তাতে আমি একরকমের নিশ্চিত। কিন্তু সবকিছুকেই আসলে বাংলাদেশের ক্ষেত্রে আরো বেশি নিশ্চয়তা দেওয়ার একটা গুরুত্ব আছে। মানে ইতিহাসের পাতায় তিনি কেন্দ্রে থাকবেন সেটাই স্বাভাবিক, কারণ ধরুন এমনিতে এই ছাত্র জনতার মধ্যে আছে আবু সাইদ কিংবা ধরুন হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, সব গরিবের ছেলে, ইংরেজি তেমন বলতে পারে না, বিশ্ব সভায় তাদের নাম ডাকের কোনো প্রশ্নই ওঠে না। এবং এসব ছেলেপেলে আসলে তাদের রাগ ক্ষোভ সম্বরণ করে কতদিন এই কুশলী রাজনীতির মাঠে টিকে থাকতে পারবে তাই বা কে জানে। কিন্তু রয়ে যাবেন কে? রয়ে যাবেন চব্বিশের স্বাধীন বাংলাদেশের প্রথম সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু আমার মনে হয় এই বিষয়টিকে আরো পোক্ত করার এখনই সুযোগ, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য সম্পূর্ণ তো খালি আছে জাতির পিতার পদটি, এবং বাংলাদেশের এই শূন্য পদে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বসানো এখন সময়ের ব্যাপার মাত্র। আপনাদের নিশ্চয়ই মনে আছে, হয়তো কারো কারো মনে আছে, রিসেট বাটন কথাটা সবার মনে আছে, কিন্তু কারো কারো হয়তো মনে আছে কি করে এই রিসেট বাটনের প্রসঙ্গ উঠেছিল। ভয়েস অব আমেরিকায় জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস গত সেপ্টেম্বরে ভয়েস অব আমেরিকায় একটা সাক্ষাৎকার দিয়েছিলেন। সেখানে যাওয়ার পর ভয়েস অব আমেরিকার সাংবাদিক তাকে জিজ্ঞেস করেছিলেন যে বাংলাদেশে শেখ মুজিবের সব ভাস্কর্য ভেঙে ফেলা হচ্ছে, দীর্ঘদিন ধরে বাংলাদেশের জাতির জনক হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বীকৃত, এ ব্যাপারে আপনার সরকারের দৃষ্টিভঙ্গি কি? মনে আছে ডক্টর মোহাম্মদ ইউনূস তখন একরকম তেলে বেগুনে জ্বলে উঠলেন। তিনি সেই উত্তর না দিয়ে সরাসরি সাংবাদিককে প্রশ্ন করলেন, আপনি তো পুরনো দিনের কথাবার্তা বলছেন, এর মাঝে একটা গণ অভ্যুত্থান হয়ে গেল, আপনার বোধহয় সেটা স্মরণে নেই, আপনি এমনভাবে কথা বলছেন যেন এসব ঘটনা ঘটেইনি, নতুন ভঙ্গিতে যা হচ্ছে সেটিকে দেখতে হবে তো, কত ছেলে প্রাণ দিল সেটা নিয়ে আপনার কোনো প্রশ্ন নেই, কেন প্রাণ দিল? এরপরেই তিনি বলেন, প্রথম স্বীকার করতে হবে যে ছাত্ররা বলেছে আমরা রিসেট বাটন পুশ করেছি, এভরিথিং is গন, অতীত নিশ্চিতভাবে চলে গেছে, এখন নতুন ভঙ্গিতে আমরা গড়ে তুলব, দেশের মানুষও তা চায়। সেই নতুন ভঙ্গিতে গড়ে তোলার জন্য আমাদের সংস্কার করতে হবে। এই যে নতুন ভঙ্গির বাংলাদেশ ডক্টর মোহাম্মদ ইউনূস গড়ে তোলার জন্য এই মহৎপ্রাণ ব্যক্তি যে প্যারিসের হাসপাতালে শুয়েছিলেন, কিন্তু ছাত্র জনতার ফোনে তার ভীষণ ব্যস্ত শিডিউল রেখে তিনি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা নিতে এলেন, তিনি বাংলাদেশের শাসনভার গ্রহণ করতে এলেন এবং দশ মাস ধরে তিনি যেভাবে বাংলাদেশটাকে নতুন করে খোল নলচে পাল্টে গড়ে তুলছেন, আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুধুমাত্র এই নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করে তার কেন্দ্রে বা এই দু হাজার চব্বিশের ইতিহাসের কেন্দ্রে স্থাপন করাই যথেষ্ট নয়, তার জন্য দরকার আরো সরাসরি স্বীকৃতি, আরো পূর্ণাঙ্গ স্বীকৃতি এবং শূন্য পদে তার নিয়োগ। মানে জাতির পিতা পদে আমরা এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে দু হাজার চব্বিশের যে নতুন বাংলাদেশ, যে স্বাধীনতা টু পয়েন্ট জিরো, তার মহানায়ক হিসেবে ঘোষণা করতেই পারি। দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একটা বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ চালাচ্ছেন, যেই বাংলাদেশে শুধু যে জাতির পিতা পদ থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভেঙে চুড়ে গুড়িয়ে বা তাকে নামিয়ে ফেলা হয়েছে তাই নয়, এই বাংলাদেশে বাংলাদেশের জান সাকিব আল হাসান, সে হত্যা মামলার আসামি। এই বাংলাদেশে যে অভিনেতা আসাদুজ্জামান নূরের জন্য বাকের ভাইয়ের ফাঁসি ঠেকাতে শত শত হাজার হাজার মানুষ একসময় রাজপথে নেমে আসতো, সেই আসাদুজ্জামান নূর তিনি জেলে। তা এই বাংলাদেশে হাজার হাজার মানুষের প্রাণে দোলা দেওয়া গায়িকা মমতাজ, তিনি হত্যা মামলার আসামি হয়ে জেলে। রবীন্দ্রনাথ পরিণত হয়েছেন রঠায়। আর নজরুলের নামের বিশ্ববিদ্যালয়ে অঞ্জলি লহমোর সঙ্গীতে নজরুলের এই বিখ্যাত গানের ভাবকে ধরে রাখতে যে ভাস্কর্য তৈরি হয়েছিল তা গুড়িয়ে ফেলা হচ্ছে এবং প্রশ্ন উঠছে যে মুসলমানের ছেলে নজরুল ইসলাম সে এমন অঞ্জলি লহমোর সঙ্গীতে মার্কা হিন্দুয়ানি লাইন লিখতে যাবে কেন? কাজেই অনেক অনেক পদ শূন্য হয়ে গেছে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনামলে দেখুন নতুন বাংলাদেশে যেটা বলছিলাম, তার মতো এমন বিশ্বসভায় স্থান পাওয়া বাঙালি আর কোথায়? কাজেই এই সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাতির পিতা স্বীকৃতি দিয়ে তার নাম পাঠ্যপুস্তক থেকে শুরু করে বাঙালির মস্তিষ্কে ঢুকিয়ে দেওয়া একেবারে গুরুত্বপূর্ণ কাজ। আমি যে এই ব্রিলিয়ান্ট কথাটা, আমি যে এই দুর্দান্ত প্রস্তাবটি নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হব, আমি প্রায়শই গুগল করে দেখি যে আমার মাথায় যেসব দারুণ আইডিয়া আসে সেগুলো আগেই কেউ ভেবে ফেলেছেন কিনা। তো আমি গুগল করলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাতির পিতা ঘোষণা করা হোক, এই দাবি এরই মধ্যে আমার আগে আর কেউ নিয়ে এসেছেন কিনা, এবং আপনারা সকলে বিশ্বাস করবেন কিনা আমি জানি না, সেই সেপ্টেম্বর মাসে রহমান মৃধা নামক এক ব্যক্তি সুইডেন থেকে এক প্রবন্ধ রচনা করেছেন, দ্বিতীয় মুক্তিযুদ্ধ ও জাতির পিতা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বীকৃতি দেওয়ার প্রস্তাবনা, এবং স্বাধীন বাংলাদেশের স্বাধীন গণমাধ্যমের বেশ কয়েকটিতে একটা সিন্ডিকেটের মতো করে একযোগে এই প্রবন্ধটি সেই সেপ্টেম্বর মাসে ছাপা হয়ে গেছে। তার মানে বাংলাদেশে এটি সেপ্টেম্বর থেকেই সংবাদ মাধ্যমে প্রস্তাবিত হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকেই জাতির পিতা হিসেবে ঘোষণা করা হোক। ভোরের কাগজ, ঢাকা মেইল, এরকম বেশ কয়েকটি সংবাদ মাধ্যমে এই প্রস্তাবটি তখন ছাপা হয়। আমি যদি রহমান মৃধা কি লিখছেন তা আপনাদেরকে পড়ে শোনাই, তাহলে আপনারা বুঝবেন আমি আসলে কোন যুক্তিগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে চাইছি। বাংলাদেশের সংবাদ মাধ্যমে ডক্টর ইউনূসকে জাতির পিতা হিসেবে ঘোষণার দাবি সহ এই লেখাটিতে বলা হচ্ছে, ডক্টর ইউনূসকে নতুন জাতির পিতা হিসেবে গ্রহণ করার জন্য সর্বপ্রথম প্রয়োজন দেশব্যাপী একটি সার্বজনীন স্বীকৃতি। জনগণের সমর্থন ও সম্মতি ছাড়া এ ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব নয়। আমার মনে হয় জনগণের সিদ্ধান্ত সম্মতির উপর অপেক্ষা না করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নিজেই এটা ঘোষণা করতে পারেন এবং তারপর নিশ্চয়ই জনগণ তাকে সমর্থন এবং সম্মতি দেবে। যেমন ধরুন, উনি যখন আটই আগস্ট এসে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হলেন, তখনও তো ধরেন আমাদের কাছে কেউ সমর্থন বা সম্মতি চায় নাই, কিন্তু আমরা সকলে তাকে গ্রহণ করে নিতে, তাকে সমর্থন এবং সম্মতি দিতে একরকমের বাধ্য হয়েছি, বা জনগণ হিসেবে আমরা তো বাধ্যই। কাজেই সরকার যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তের সঙ্গে আমরা বরাবরের মতো নিশ্চয়ই থাকব। তারপর রহমান মৃধা যুক্তিসঙ্গত কথা তুলে ধরেছেন, মানে শুধুমাত্র মুখের কথায় সমর্থন আর সম্মতি দিলেই তো চলবে না। রহমান মৃধা লিখছেন, ভোরের কাগজ থেকে পড়ছি, এই স্বীকৃতিকে আইনি ও সাংবিধানিকভাবে বৈধতা দিতে হলে, মানে ডক্টর ইউনূসকে জাতির পিতা ঘোষণাকে আইনি ও সাংবিধানিকভাবে বৈধতা দিতে হলে তা অবশ্যই জাতীয় সংসদে একটি প্রস্তাব হিসেবে উত্থাপন করতে হবে। সংসদে এই প্রস্তাব পাশ হলে ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন জাতির পিতা হিসেবে সরকারিভাবে স্বীকৃত হবেন। এর মাধ্যমে একটা ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করা হবে যা কেবল জাতীয় নয়, আন্তর্জাতিক পরিসরেও বাংলাদেশের মর্যাদাকে আরো সুসংহত করবে। আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস তার সর্বশেষ জাতির উদ্দেশ্যে ভাষণে ঈদের আগের দিন, কোরবানির ঈদের আগের দিন আমাদেরকে কিন্তু বলেছেন যে আমরা যেন বুঝে সুঝে সেসব দলকেই ভোট দেই যেসব দল তার সরকার যে ঐকমত্য কমিশনের মাধ্যমে যে সংস্কার প্রস্তাব দেবে সেই সংস্কার প্রস্তাবগুলো যাতে তারা মেনে চলে এবং তারা যাতে পরবর্তী সংসদে তার প্রতিফলন ঘটায়। কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের এখন কাজ ঐকমত্য কমিশনে এই জাতির পিতা হিসেবে তাকে স্বীকৃতি দেওয়ার বিষয়টি রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে ঐকমত্যে নিয়ে আসা। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যাদেরকে তার নিয়োগকর্তা বলেন, মানে ওই যে বেয়ারা ছেলেগুলো, জাতীয় নাগরিক পার্টির হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, তারা এতে আপত্তি জানাতে শুরু করেছে। না না মানে জাতির পিতা ঘোষণা নিয়ে তাদের আপত্তি আছে কিনা আমি ঠিক জানি না, তবে তারা বাংলাদেশ দিবস ঘোষণা নিয়েই আপত্তি করছে। তারা বলছে আটই আগস্ট দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট আন্দোলনের কোনো মূল দিন হতে পারে না, এই দিনে বরং নাকি আপোষের শুরু হয়েছে এবং তারা বলছে বরং অভ্যুত্থানের ব্যর্থতা শুরু হয়েছে আটই আগস্ট ইউনূস সরকার গঠনের মাধ্যমে। তো এটাও আবার আমি বুঝতে পারছি না, কারণ ডক্টর ইউনূসকে তো নাকি তারাই ফোন করে প্যারিসের হাসপাতাল থেকে তুলে এনে সরকার প্রধানের পদে বসালেন, তাহলে কেন তারা এমন সরকার প্রধানকে পদে বসালেন যিনি নাকি তাদের অভ্যুত্থান ব্যর্থ করে দিল? এই প্রশ্নের উত্তর আপাতত আমার কাছে নেই।
জাতীয় নাগরিক পার্টির শীর্ষস্থানীয় নেতা, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ বলছেন, নতুন বাংলাদেশের জন্ম হয়েছে পাঁচ আগস্ট, আট আগস্ট না। পাঁচ আগস্টের সাধারণ ছাত্র জনতার এই অর্জনকে সরকারের কুক্ষিগত করার চেষ্টা মেনে নেওয়া হবে না। মানে সরকার তো আপনাদের, সরকার কেন কুক্ষিগত করবে? যে সরকার বসিয়ে এখন নতুন বাংলাদেশ গড়ে তুলছেন, সংস্কার বিচার করছেন, কোনো একদিন নির্বাচন দেবেন বলছেন, সে সরকার কুক্ষিগত করে ফেললো আটই আগস্ট, আর বিপ্লবের এই ছাত্র জনতার হাত ছাড়া হয়ে গেল। তাহলে তাদের সঙ্গী আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া, মাহফুজ আলম তো এখনো সরকারে আছেন। খুব গুরুত্বপূর্ণ যে নাহিদ ইসলাম এই জাতীয় নাগরিক পার্টির প্রধান, তিনিও কিন্তু কোনো রা করেননি। কাজেই আমার মনে হয় এখনো, মানে আমার যেটা মূল এজেন্ডা, আমার মনে হয় সম্পূর্ণ সম্ভাবনা আছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে ঐকমত্যে আনা যাবে। ঐকমত্য কমিশনের সহসভাপতি প্রফেসর আলী রিয়াজের নেতৃত্বে তারা সকলে মিলে জুলাই সনদে এই প্রস্তাব ঢোকাবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন বাংলাদেশ, বাংলাদেশ টু পয়েন্ট জিরো, এই দু হাজার চব্বিশে স্বাধীনতা প্রাপ্ত বাংলাদেশের নতুন জাতির পিতা। আমার মনে হয় এটা সময়ের দাবি, আর এই দাবিতে রাজনৈতিক দলগুলো, ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো নিশ্চয়ই।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।